আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আরও একটি নতুন জমির খোঁজ নিয়ে আসলাম। এই হচ্ছে জমির সামনে বিশ ফুট রাস্তা, আর এই হচ্ছে আমাদের জমিটা, কাঙ্ক্ষিত জমি। জমির পরিমাণ হচ্ছে চোদ্দো শতাংশ। চোদ্দো শতাংশ জমির সামনের রাস্তা হচ্ছে বিশ ফিট, আর জমির চারপাশে বাউন্ডারি করা। প্রচুর বাড়ার চাহিদা, এখনই বাড়ি করা মাত্র বাড়া করা মানে বাড়া চলবে এবং বড় মার্কেট বা ছোট ফ্যাক্টরি করার মতো পজিশনের জমি। জমির তিন দিকে হচ্ছে বাড়িঘর আছে, তারপর আশেপাশে ফ্যাক্টরি প্রতিষ্ঠান, গার্মেন্টস, তারপর স্কুল কলেজ মাদ্রাসা বাজার সব কাছাকাছি আছে। আমাদের জমিটা হচ্ছে চার পর্চার জমি, আর আমাদের জমির লোকেশন হচ্ছে আশুলিয়া। আশুলিয়া আমাদের জমির লোকেশন হচ্ছে আশুলিয়া দোসাইদের উত্তর পাশে, মানে উত্তর দোসাইদে আমাদের জমির ঠিকানা। আশুলিয়া স্ট্যান্ড থেকে দোসাইদ, দোসাদ থেকে দোসাইদের উত্তর পাশে, মানে উত্তর দোসাইদে আমাদের জমি। চার পর্চার জমি, একশো পার্সেন্ট কাগজপত্র সঠিক, এতটুকু গ্যারান্টি দিতে পারি। এবং চমৎকার লোকেশন, ফাটাফাটি সেই সুন্দর প্লেসে আমাদের আজকের।